ও সিরিয়ালটা তো জমে গেছে না, সেই সেই দে দে ব্যাটার বউকে দে, আচ্ছা করে দে।
মা, ও মা।
কি হয়েছে?
মা, বাড়িতে দিদি জামাইবাবু এসেছে।
তো দিদি জামাই বাবু আসছে তো আমি কি নাচবো নাকি?
না, তাই বলতে এলাম।
ঢং কত চত্বর।
মা, দিদি জামাইবাবুকে কি খেতে দেবো?
কি আবার খেতে দেবে? লাল চা দুটো বিস্কুট দিয়ে দাও।
শুধু এইটুকু? এতে আমাদের বাড়ির অসম্মান হবে না?
ঢং কত বাপু, দুই দিন পর পর আসবে আর আমার টাকা ধ্বংস করে গান্ডে পিন্ডে সব গিলে যাবে।
মা, আপনি কি বলছেন এসব?
ঠিকই বলেছি, যাও তো যাও তো, আমাকে সিরিয়ালটা দেখতে দাও।
ঠিক আছে মা।
আর শোনো।
কি মা বলুন?
আর আমার সাথে দেখা করতে চাইলে বলবে আমি এখন দেখা করতে পারবো না, আমি এখন সিরিয়ালটা দেখছি। যাও, আমার ঘরে যেন না আসে।
কিছুক্ষণ পর। মা, তাই বোন আপনার কথা খুব বললো, বললো মা একবারও আমার সাথে দেখা করলো।
যাইবু মা, কে আসছিল আমাদের বাড়িতে?
কেন মা, বললামই তো দিদি জামাইবাবু এসেছে, মানে আপনার মেয়ে আর জামাই।
কি কইলা?
<laughs>